ভাই এন ওই বই।
এক দেশে ছিল দুই ভাই, একজনের নাম আবুল, আরেকজনের নাম বাবুল।
কেন বোন যেত না, নিচে ব। সহজ সরল দুই ভাই।
যেখানে যেত সেখানেই হতো অপমান।
ভাত পানা চা মারা, কি একটা অবস্থা। অবস্থাটা দেখছো, চা খাওয়ার কি শব্দ, কান কোন ছিঁড়া দিতেছে গা। এ বেটা সরেতে, শব্দ করে এসে চা খাইতে, আওয়াজ ছাড়া খা। আবার চায়ের এসে একটা দিমু। চা খাইতে জানে না, এসে চা খাইতে যা।
অভাবের তাড়নায় চাষবাস করে খেয়ে না খেয়ে পার হতো তাদের জীবন। ছোট বড় সকলের কাছেই যেন আবুল আর বাবুল ছিল একটি হাসির পাত্র। আর এই অপমান, দুঃখ, কষ্ট নিয়েই পার হতে থাকে আবুল বাবুলের জীবন। ছিল না কোনো খেলার সাথী।
তাই এই দুই ভাই যেন দুই ভাইয়ের একমাত্র সঙ্গী। কিন্তু হঠাৎ একদিন।
আরে আশা, এত যাওরা ছাগল ই তো মানছে ভালে কি করতাম? এ খুঁড়া দে।
বাবুল, খুঁড়া দি লাগে না।
লাগতো না মানে?
নিচে কোনো আছে নাকি?
বালা দে, বাইরা বাইরা দি।
নিচে মনে হয় ইট আছে।
তুই খুর দেই দে, খুর বালা দে খুর।
কই কিছুই তো বাইর না।
আরে বারইব নে, খুর তুই খুর, বালা দে খুর।
আরে কি রে বাবুল?
ওমা, এটা কি? এ খুর খুর খুর, তুই খুর, আমি দিয়ে আশেপাশে কি আসেনি। তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, বার কর।
হ, উড়াইতাছি।
এ কি রে, এটা মাটি ঠিল্লা নাকি? ভিতরে মনে কিছু আছে, খুলতো দেখে আমি খুললি।
দূর ছাতা, দি বসি।
কি রে এটা? আরে রাখ, বুদা বসি না, ভিতরে ওই কি এটা কি রে? দেখ দেখ
বাবুল, ভিতরে মনে কিছু আছে রে।
দে দে খুলি, আর কিছু আছে নি দেখ, দে খুলি। ও মা গো, ও মা, ওয়াল্লাহ, এই আরে এটা কি পাইলাম?
পাইছি রে।
ও আরে খারো খারো, ও মা।
ল ল ল যাই।
হইছে হইছে, এখন চুপ কর, আ আমার লগে আ।
ছাগল লই লই।
আরে ছাগল ফালা, আ আমার লগে।
আর আমি খুঁড়াটা দিয়া লই।
আরে হইছে, তুই বেশি কথা কইছা, কেউ জানাইছে কইতে কই দিলাম। গাড়ি গাড়ি এনই ঠামা, হ্যাঁ এনই। নাম আস্তে আস্তে কাইল লাগছে রে, কাইল লাগছে। হ্যাঁ বিল্লাল ভাই, দুটো কফি দেন।
সুগার বাড়ায়া।
কেডারে তোরা? কি লিগার যা খাস? এ সিরস নি তা, সর।
এই বয় না।
এ
এই তোরা সর,
এদিকে দে।
সর আইতান রে।
হেবি গিয়া ব, এই ব।
আরে তাই জব কেমনি কি নতুন কাপড় নতুন ফোনটা কেমনি কি তাহলে বুঝলাম না ব্যাপারটা।
কি গন্ধ হইতাছে রে।
আছে একটু কথা কয়ে দিই। আয়। হ্যাঁ রে বন্ধু, আবুলে দি কি রে বন্ধু?
কেডা রে? এই চললো দোষ করে।
আর মনে না তো, এই যে পরিষ্কার।
আরে তুই আবার শরীরে ধরস কে রে, সর।
আরে চললে আতাইতাম না,
কি শুরু করলি তোরা?
আরে ফোন কথা কই একটা, কেমনি কি বুঝলাম না, এমনি কি করলি তোরা?
হ্যাঁ তাইলে হুন, এবার টের পাইছত নাকি মানুষ কইতে কি হয়ে যায়? কি এর কোনো সময় শুরু করিস না। আর নে ধর, চার বিলটা দিয়ে দিস, 500 টাকা দিলাম, কফির বিলটা দিয়া বাইরে নিস গা, যা খরচ করি।
পোলা দিয়া দে।
হ্যাঁ গাড়িটা স্টার্ট কর, হাতে বহুত কাজ।